নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন পাত অফ নেচার Channel. আজকে একুশে ডিসেম্বর, একুশে ডিসেম্বর মানে পুরো শীত রয়েছে এখন। জানুয়ারি মাসের ফার্স্ট উইক তো প্রচণ্ড ঠান্ডা থাকে নদিয়া জেলা। তো আমরা পুরনো ভ্যারাইটির যে আর্লি ভ্যারাইটি যেগুলো জানি পুরনো আমগুলোর মধ্যে, তার মধ্যে কিছু আছে সারাঙ্গা, বিরা বা আপনার বোম্বাই, এই জাতীয় গাছগুলো। কিন্তু এখানে আমার একটা সারাঙ্গা ছোট্ট একটা গাছ লাগানো ছিল, দেখুন একটা মুকুল চলে এসছে এই টাইমে। সারাঙ্গা আর্লি আম আমরা জানি, সবাই আমরা জানি যে সারাঙ্গা আর্লি আম। দেখুন এই টাইমে মুকুল চলে এসছে, তার মানে কতটা আর্লি হতে চলেছে সারাঙ্গা সেটা আমরা বুঝতে পারছি। তো সারাঙ্গা সাইজে খুব একটা বেশি বড় হয় না, মোটামুটি আড়াইশো গ্রামের মধ্যেই থাকে, একটু লম্বা শেপের, সুন্দর একটা নাক আছে টিয়া পাখির মতন, আর পুরো হলুদ হয় আমটা এবং খেতে খুবই ভালো, এর কিপিং কোয়ালিটিও ভালো এবং আমটা গাছে অনেক দিন রাখা যায়, বীজও খুব একটা বড় না, প্রচণ্ড মিষ্টি। এর টিএসএস আমি যতটা জানি বা এর আগের বছর যতটা মেপেছিলাম অ্যাভারেজ আসে ছাব্বিশ সাতাশ, এবং যদি আপনারা গাছ থেকে অনেক লেটে পেরে খান তাহলে মোটামুটি আপনার প্রায় তিরিশের কাছাকাছি টিএসএস চলে আসে। তো যতগুলো পুরনো আমের ভ্যারাইটি রয়েছে তার মধ্যে সারাঙ্গা হচ্ছে একটা one of the best variety, best variety এবং আর্লি আম। এই আমটা মোটামুটি ধরুন এপ্রিল মাসের দিকে ওঠে, তো সেই জন্য বাজারে ভালো দাম পাওয়া যায়, মার্কেট আছে, ভালো খেতে, দারুণ টেস্টি আম, প্রিমিয়াম কোয়ালিটির একটা আম বলা যায়, প্রিমিয়াম কোয়ালিটি। এইসব আমের সঙ্গে অন্য কোনো আমের তুলনা চলে না। তো আমরা তো এই সময় অনেক বিদেশি ভ্যারাইটি নিয়ে লাফালাফি করছি, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যে আমগুলো আমাদের ইন্ডিয়ান আম বা কমার্শিয়াল, যেগুলো বাগানে চাষও করা যাবে আবার ছাদেও করা যাবে, সেই সব আমগুলোর দিকে একটু আপনারা নজর দিন। দেখবেন আমাদের ওয়েদারে যে সমস্ত আমগুলো ভালো হয় সেগুলো তো সঙ্গে বিদেশি আমের তুলনা চলে না। আপনি যদি একটা সারাঙ্গা আম খান, আপনি কোন বিদেশি আমটা নিয়ে আসবেন, আসুন না কেন, টেস্ট করুন না কেন, সবাই নিজেরা মিলে টেস্ট করুন, দেখবেন কোন আমটা জেতে শেষ পর্যন্ত। বলে গেয় যোগী ভিক পায় না, সত্যিই তাই। আপনারা বিদেশি আম নিয়ে লাগাচ্ছেন, লাগান ভালো, পাশাপাশি একটা দেশি আমও লাগান। এই যে পুরনো ভ্যারাইটিগুলো, এগুলোও আপনারা বিদেশি দশটা লাগান, দেশি আম একটা লাগান, কোনো আপত্তি নেই। যখন আপনি বুঝবেন যে দেশি আমের ভ্যালু কি, তখন আমি বলে দিচ্ছি আপনারা বিদেশি আমের থেকে দেশি আমটা বেশিই লাগাবেন। তো অনেক জ্ঞান দিয়ে দিলাম দর্শক বন্ধুরা। ছোট গাছেও যে আমাদের দেশি আম সম্ভব সেটা আপনারা আমার এই ছোট্ট গাছ থেকে বুঝতে পারলেন। এবং অনেক পুরনো ভ্যারাইটি নবাবী আম, আমাদের দেশীয় ভালো ভালো ভ্যারাইটিও এখন রয়েছে, হাইব্রিড ভ্যারাইটি, সেগুলো আমার কাছে পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে নবাবী আমের ভ্যারাইটিগুলোও পাওয়া যাচ্ছে। তো আমার কাছে রয়েছে সারাঙ্গা, চম্পা, তারপরে আপনার শ্যামভোগ, আপনার চন্দন খোসা, বীরা, ভবানী, হুম এই সমস্ত আমগুলো পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনি পাবেন অম্বিকা, অরুনিকা, এই আমগুলোও পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।